ভাই ব্রাদার, হ্যাঁ কই আছেন আপনারা? একটা ঝটপট লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, হ্যাপি ফ্যামিলি, সুখী ফ্যামিলি। দেখেন তার মধ্যে ছেলে বাবার সম্পর্ক কি বলবো রে ভাই, এইখানে পৃথিবীর সর্বোচ্চ একটা সম্পর্ক, এটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কারোই থাকতে পারে না। এটা কী ধরনের সম্পর্ক হতে পারে সবাই সেটা অনুভব করি। তো দেখেন ভাই, এইখানে কথা আছে, কথা আছে, কথা আছে, কেউ স্কিপ করবেন না। শুধু জন্মদিন না, এর পাশাপাশি তার মাকেও নিয়ে কিছু আলোচনা সমালোচনা হবে। দেখেন আমাদের ঢালিউড কুইন, মানে তার মানে জয়ের মা, সে কে? Apu Biswas, আপনাদের আমাদের বড় বৌদি, আপনাদের Apu Biswas. 27শে সেপ্টেম্বর 2022 এই ছবিগুলা ছাড়ছিল, সেই আগাম আগাম জন্মদিন সেই সময় ছাড়ছিল জয়ের। তারপরে 2022 সালে কি ঘটনা ঘটে গেল, বেবি বাম, তারপরে বাচ্চা সহ হাজির সামনে। এই দিন আর দেখতে চায় না বড় বৌদি। সেই সময় একটা পোস্ট দিয়েছিল, 27শে সেপ্টেম্বর আমার একমাত্র রাজপুত্রের জন্মদিন। আসলে ওই জন্মদিন নিয়ে এখন আর তেমন পরিকল্পনা করি না, আমি 2022 সালেই আমার সব পরিকল্পনা শেষ হয়ে গেছে। হৃদয় বিদারণ, সব শেষ হয়ে গেছে। কি বলবেন ভাই, আসলে এই ধরনের কিছু যদি হয় তার ফ্যামিলি নিয়ে, বলতেছি বলতেছি স্ট্যাটাসটা পড়ে শেষ করে দিই নাকি, কি পরিকল্পনা শেষ হয়ে গেছে, এমনকি নর্মালি যতটুকু হওয়া দরকার সেটা হবে। আসলে আমি চাই না আমার ছেলেটার জন্মদিন নিয়ে আর কোনো নোংরামি হোক। বড় বৌদির সমাপ্ত একটা প্রশ্ন, সমার্থক একটা প্রশ্নের মধ্যে চিহ্ন মনে করেন। দেখেন আমাদের বড় বৌদির পরিকল্পনা, বড় বৌদির মা বলতে যা হয় আর কি, আবেগে অনেক কিছু কথাবার্তা বলে ফেলছে। এর কারণে কি ছেলে জন্মদিন পালন করবে না? অবশ্যই পালন করবে। তো দেখেন ভাই, জয়কে অনেকভাবে অনেকভাবে অনেকেই জন্মদিন উইশ করছে। তো আমি দিন শেষে সব কিছু আপনারা ভালো করে জানেন, আমার যে অডিয়েন্স আছে, আমি কিন্তু হুটহাট একটা হওয়ার সাথে সাথে আপডেট নিউজ বলে চালাই দেবো এই ধরনের পোলা আমি না, কোনো না, আমি ডাটাটা ঘাঁটি মেলা কিছু কথাবার্তা আমি গোছাই টোছাই আপনাদের কাছে উপস্থাপনা করি। এটা হলো আমার ক্রেডিট বলতে পারেন, আমার এটা এইরকমই। অনেকেই সাত সাত জানাইছে, সেই দিনে জানাইছে, আমি 2 দিন একদিন দেরিতে আমার নিউজগুলো পান, তবে আমি তথ্য তথ্য সব কিছু নিয়ে বলি। দেখেন এইখানে যে Apu Biswas যে কথাটা বলছিল, কেন বলছিল আপনাদের মাথায় খেয়াল আছে ভাই? জন্মদিন ছেলের পালন করতে যায় নিজের ফ্যামিলি ভাগ করে দিতে হয়েছে। চিন্তা করেন, একটা মেয়ে, বাঙালি মেয়ে, সবই ভাগ করতে রাজি আছে, তার সবই কইলাম না, তার সবই ভাগ করতে রাজি আছে, তার স্বামীকে না। তো দেখেন ভাই, এইখানে Apu Biswas কে আর বুবলিকে সেটা বড় কথা না, কথা হলো সুখী ফ্যামিলি, SHAKIB KHAN জয়, এই যে রক্তের বাঁধন, যেইখানেই থাকুক Apu Biswas আজকে তার সাথে সম্পর্ক থাকবে কি থাকবে না সেটা বড় কথা না, কিন্তু জয়ের সাথে শাকিব খানের সম্পর্ক থাকবে। অনেকেই তার ফেসবুক পেজে যখন একটা জয়ের কি পিক দেয়া উইশ করছে, তখন অনেকেই সমালোচনা আলোচনা করছে, বলে SHAKIB KHAN বাইরে থেকে আসলো, ছেলের সাথে দেখা করলো না। আরে সেও তো বাবা, তারও মনটা তো কাঁদে ভাই, যারা বাবা তারা ইমোশনালি তারা বোঝে বিষয়টা। তো দেখেন ভাই, একটা বাবা চায় তার ছেলেকে সবসময় কাছে রাখতে, ছেলে চায় বাবা যাতে আমার আশেপাশে থাকে, সেটাই তো সবারই চাওয়া পাওয়া। তো দেখেন সে অনেক ব্যস্ততা, উনি তো আর সাধারণ পাবলিক না বলে এগুলো নিয়ে থাকবে। ওনার অনেক ব্যবসা বলেন সব কিছু খ্যাতির উপরে ওনার ডিফেন্স করে। আসলে মন চাইলেই সবসময় থাকতে পারে না, ছেলের সাথে সময় দিতে পারেন ওইভাবে। তো দেখেন তার লুক নিয়ে কি বলবো, তার লুক নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে জয়ের এই পাশে কথাবার্তা স্কিপ করতে হয়, সামান্য একটু বলি, না বলে না। এটা হলো বরবাদ সিনেমার লুক। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে। হ্যাঁ, উনি অনেক অনেকদিন ক্যামেরা ঢাকা দিয়ে ছিল এবং ক্যামেরার বাইরে ছিল, জাস্ট এই লুকটা ধারণ করছে। এর কারণে ছেলের বার্থডে বলে কথা, এখানে তো আসতে হবে, এর কারণে উনি তারপরেও কথাটা স্কিপ করছে। আপনারা দেখছেনই তো বিষয়টা, একেবারেই স্কিপ করছে। করার পর এটা কিন্তু আমাদের বড় বৌদি ধারণ করছে ক্যামেরায়, উনি কিন্তু ওনার ফেসবুক পেজে এই লুকটা ছাড়েনি। আল আলেকজান্ডার বউ ও আগে ফার্স্ট করে দিল। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা দেখেন SHAKIB KHAN, কই SHAKIB KHAN এখন কোন SHAKIB KHAN, আগে এক লুক দিয়ে 5টা 7টা 12টা সিনেমা করতো, আর এখন প্রতিনিয়ত SHAKIB KHAN নিজেকে ভেঙে চুরে নতুন করে তৈরি করতেছে। ওই দেখেন আজকে দেবজিৎ বলেন না কেন, অঙ্কুশ বলেন না কেন, এরা কিন্তু ওই আগের মতনই আছে, চেঞ্জ হতে পারে নাই, কিছুটা হলে আগের মতনই আছে। আর SHAKIB KHAN দেখেন এদেরকে ছাড়িয়ে যোজন যোজন কত দূর উঠে গেছে। SHAKIB KHAN এর পজিশন এখন কোথায়? SHAKIB KHAN তার যোগ্যতা অনুযায়ী চলতেছে, সে নিজেকে প্রমাণ করছে, অনেকবার প্রমাণ করছে। যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো আমরা যেখানে ছিলাম বড় বৌদি এবং তার ছেলে, তার স্বামী সন্তান নিয়ে কথাবার্তা বলি, সুখী পরিবার। দেখেন ভাই, কে না চায় এরকম সময়। তো দেখেন এই সিনেমাটা, এই ড্রামা অনেকেই অনেক ধরনেরভাবে প্রেজেন্ট করছেন। এইটা ভাই রাখার কারণ হলো জয়ের জন্য ইম্পর্টেন্ট। বাবাকে ঠিক মতন কাছে পায় না, ছেলে বাবার খুনসুটি, ছেলে বাবার কি আপনারা দেখছেন SHAKIB KHAN এর গালে চুমা খেতেছে তার ছেলে। আপনারা স্ক্রিনে, আমি আসলে ওইভাবে কথাবার্তা বলি না সিনেমা ইয়া দেখার পর। তো দেখেন সুন্দর সিনেমা মানায়, কেক কত বড় কাটলো, কেক না কাটলো সেটা বড় কথা না, কথা হলো ফ্যামিলি। আমান বড় কেক নিয়ে আসলেন 20,000 টাকা দিয়া, পিকচার বসায় দিয়া অমুক তমুক, ভক্কচক্কর করার দরকার নেই তো। ফ্যামিলি ঘরোয়াভাবে জন্মদিন পালন করাটাই ঠিক না। তারপরে যদি করেন, মানে ওনারা যে পজিশনে আছে, ওনারা আসলে এই সমাজের কালচার বলেন এই সেই দিয়ে পালন করতেই হয়। তার মধ্যে আমি মনে করি সবচেয়ে ভালো হইব যাতে পরিমণির মতো না করে সিম্পলভাবে ঘরোয়াভাবে সারে, এটা খুব ভালো লাগে বিষয়টা। এই যে পরিমণি এইরকম টাকা পয়সা খরচ করে তার জন্মদিনে, আসলে এগুলো করা কি ঠিক? মানে আমাদের দেশের কান্ট্রি এবং কালচার অনুযায়ী এগুলো করা ঠিক না। এমনিতেই এখন আজকে বস্তি থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত সবারই বার্থডে উইশ, বার্থডে পালন করে আসতেছে। ওই যে দেখা দেখি ভাই, ভাইয়ের বার্থডে এই এত বড় কেক কাটছে, তারপরেরটা পজিশন নিয়ে থাকে, মানে আমি কাটবো। আর দেখেন আজকে যদি SHAKIB KHAN চাইতো কি কি করতে না পারতো, বিশাল বড় আয়োজন করে ছেলের জন্মদিন বলে কথা, বড় ছেলের জন্মদিন ধুমধাম করে দিতে পারতো না? 2, 4, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা খরচ করতো, তার কি কমতো? কমতো না কোনো, পারতো তো। সে তো এখন এটা কত দিছে, 2000 টাকা দিয়ে কাম সাইরা দিছে।
তো সেইটা কি হইতো আর এটা কি হইতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা করলে অনেক পাপ হইতো, আর এটা করছে, হ্যাঁ এটা যে নেকি করছে সেটা বলবো না, এগুলো নিয়ে কথাবার্তা নাই বলি আমরা। তো ভালো লাগছে সব কিছু মিলে দিন শেষে ভালো লাগছে। আর আপনার অনেকেই আমাকে ইনবক্স করছেন বলে ভাইয়া আপনি কথা বলবেন না, আমি কথা বলবো না। আমি কি কথা বলবো, আমি তো আসলে ওই হাঁকাও খালি উইশ করার জন্য আসবো না। সব কিছু মিলে আপনাদেরকে বোঝাই দিলাম মানে কেন Apu Biswas মাতামাতিটা করে না এখন তার ছেলের জন্মদিন নিয়ে। আপনারা জানেনই কোনো বাঙালি মেয়ে চায় না এরকম দিন দেখতে, এরকম দিন আসুক, তো উনিও চায় না স্বাভাবিকভাবে এটাই। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো অপু বিশ্বাসকে, বুবলিকে, Shakib Khan বীর জয়, ঠিক আছে, এনারা যাবে আসবে, কিন্তু জয় যাবে আর আসবে না। পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, ঠিক সময় ঠিক জায়গায় আসবে, রক্ত বলে কথা। তো যাই হোক, সেটা বড় কথা না। জয়ের জন্য শুভকামনা, হাজার বছর বেঁচে থাকুক ভাতিজা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে যেরকম মনে হয় ওইরকম জানাই দেন, আমি আর তেমন কথাবার্তা বলতে চাই না। আর একটা কথাই বলি, দিন শেষে আমরা মানুষ, এটাই সবচেয়ে আমাদের বড় পরিচয়। যাদের ধর্মকে তারপরে কাজকর্ম ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে।